সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে আলোচনা করব মাগুর মাছের চাষ পদ্ধতি নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে মাগুর মাছ চাষ একটি অত্যন্ত জনপ্রিয় ও পুষ্টিকর দেশি মাছ। এর চাহিদা সারা বছরই থাকে। মাগুর মাছ প্রোটিন সমৃদ্ধ এবং এটি রোগ প্রতিরোধ সহায়তা করে বলে সাধারণ মানুষ থেকে শুরু করে রেস্তোরাঁ পর্যন্ত সকলের কাছে এর মূল্য অনেক বেশি। তাই মাগুর মাছ চাষ বাংলাদেশে এখন অত্যন্ত জনপ্রিয়। সাধারণত মাগুর মাছ সাধারণত নদী, খাল, বিল ও জলাশয়ে পাওয়া যায়। এটি মাংসাশী প্রজাতির প্রাণী, যাদের ত্বকে শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা থাকায় এরা অক্সিজেন কম পানিতেও বেঁচে থাকতে পারে। মাগুর মাছ খুব দ্রুত বাড়ে। পড়া পর্যায়ে ভালোভাবে যত্ন নিলে তিন থেকে চার মাসেই বাজারজাত করা সম্ভব হয়। তাই মাগুর মাছ চাষকে বলা হয় দ্রুত লাভজনক মাছ চাষ। সুপ্রিয় ভিউয়ার্স, মাগুর মাছের পোনা চাষ করার জন্য আপনাকে প্রথমে মাঝারি গভীরতার প্রায় তিন থেকে চার ফুট পুকুর বা ঘের প্রস্তুত করতে হবে। এরপর প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। এতে পানির জীবাণু নষ্ট হয় এবং পুকুরের পরিবেশ ভালো থাকে। চুন দেওয়ার পাঁচ থেকে সাত দিন পর পুকুরে পানি তুলে দিতে পারেন। পুকুরে কিছু শ্যাওলা বা জলজ ঘাস বা পলিথিন শেড তৈরি করতে করে দিতে পারেন, যাতে মাছ গরমে আশ্রয় নিতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, মাগুর মাছ চাষ করে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ভালো এবং উন্নত মানের পোনা নির্বাচন করতে হবে। পোনা যদি ভালো এবং সুস্থ না হয় তাহলে কিন্তু আপনি মাগুর মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন না। তাই আপনাকে সফলতা অর্জন করতে হলে অবশ্যই ভালো এবং সুস্থ মানের পোনা নির্বাচন করতে হবে। আপনি এই মাগুর মাছের পোনাগুলো মিশ্র বা এককভাবেও চাষ করতে পারেন, প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস দিয়ে। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলা খুব দ্রুতই বড় হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো এবং উন্নত জাতের পোনা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে পোনা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।